तेरा नाम वसीला है मेरा।
मेरे सोने का एक तेरा नाम वसीला है मेरा।
रंज हम।
বিশ্বাস হারাবেন না, আল্লাহ চাইলে এক পলকে আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে।
জানি দেখতে অতটাও সুন্দর না, তবুও মনে শান্তি লাগে তখন, যখন সে আমায় বলে, তুমি দেখতে আমার চোখে সবচেয়ে বেশি সুন্দর।
হায়াতের কোনো বয়স নেই। যদি কাউকে কষ্ট দিয়ে থাকি, কারো মনে আঘাত করে থাকি, তাহলে ক্ষমা করে দিও। কারণ বলা যায় না তো, যদি তোমার সাথে আমার আর কখনো দেখা না হয়।
চেহারার কি হবে জানি না, পরিশ্রম হয়তো চেহারা নষ্ট করবে, ভবিষ্যৎ না।